যে প্রফেসার ইউনুস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তারপরে ছাত্রনেতা তার বাসায় গিয়েছে বাট আমি একটা শুধু বলতে পারি যে প্রফেসার ইউনিউজ যদি এখন হিজ অ্যান্ড ম্যান অফ ওয়ানার অফ কোর্স ম্যান অফ ওয়ান উনি যদি দেখে সেনা প্রধান বেড়াদবি করতেছে তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না তার পালিত লাসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে এত কিছু করার পর দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে যদি তারপরে ঠিকমতো কাজ করতে না পারেন উনি তো করবেনি উনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই তো উনি যদি পদত্যাগ করে বাংলাদেশের আর কোন আশা নাই এটা নিশ্চিত থাকেন আর কি আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও খুব হয়ে আছে এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি আমি আর দেখি না কারণ এত কিছুর পরেও এত কিছুর পরেও প্রফেসর ইউনুসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই একটা জিনিস বুঝতে হবে আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন দেশকে বেঁচে দিতেছে বাট এখন মেনে নিতে পারতেছেন না এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না আপা চলে আসবে আপা চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না প্রফেসর ইউনুস যদি যায় একটা সঠিক নেতৃত্ব এবং প্রফেসর ইউনুসের সরকারটা কাজ করতে পারতেছে না বিকজ অফ জেনারেল ওয়াকার এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া প্রফেসর ইউনুসের চলে যাওয়া না তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনুস যদি রেজিগনেশন দেন এজ এ ম্যান অফ অনার জাস্ট এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল এটা ভঙ্গুর একটা সরকার ছিল এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমন ভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিক দাঁড়াতে না পারে এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে সো উই হ্যাভ টু বেয়ার উইথ ইট বাট আমি যেটা মনে করি বিপ্লবের পরে ছাত্ররা ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায় এটা যেটা করেছে জেনারেল হামিদ জেনারেল ওয়াকার তাদেরকে লোভ দেখায় তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে যেটা আওয়ামী লীগ সবসময় করে যে যারা মিলিটারি মিলিটারি কে নষ্ট করছে এভাবেই যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা মানি হানি বা মানে ভারতের পেছনে কিছু দিয়ে নষ্ট করে ফেলছে সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াক্কা এবং ইয়া ছাত্রদের আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল বাট তা থেকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে প্রজ্ঞা আছে যাদের ক্লিন ইমেজ আছে বাট আমি তো দেখি এখনো যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না আমি যতজনকে জানি ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়িয়েছেন উনাকে কোন ঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি হাসিন স্যারকে কোন ঠাসা করে ফেলছে পার্টি আমি একজন ডিপ্লোমেট সাকিব আলী ভাইকে যিনি ফুজাহাট ক্যাড কলেজে উনি যখন আমি উনার সঙ্গে খোঁজ নিয়েছি যখন আমেরিকাতে ছিলেন উনার যত কিছু উনি এজ এ ডিপ্লোমেট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই কোনোটাই নেন নাই ভালো মানুষকে কেউ দেখতেছে না এটাই হলো কথা যাক আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনুসকে আমাদের রাখা উচিত প্রফেসর ইউনুস চলে যায় বাংলাদেশে কোনো আশা বসা হয় আর আই সেলুট টু বাংলাদেশ আমার সময় সময় দিছি পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে কইরা থাকলে প্রফেসর প্রফেসর ইউনিভার্সিটি নাই আমি খোদা হাফেজ যদি ছাড় চলে যায় আশা করি উনি থাকবেন আল্লাহ আলহামদুলিল্লাহ আর দোয়া করি আমরা সবাই উনি যেন থাকেন আল্লাহ হাফেজ